শুধুমাত্র এক কাপ সুজি আর একটি ডিম দিয়ে এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। আর এভাবে বিস্কিট তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন দশ থেকে পনেরো দিনের মতো। আর এই বিস্কিটগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি আর সামান্য লবণ। এবার একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মেশাতে হবে যেন চিনিটা পুরোপুরি গলে যায়। এই মিশ্রণটাকে যত ভালো করে মেশাবেন বিস্কিটগুলো কিন্তু তত বেশি সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এ পর্যায়ে মিশিয়ে নিতে পারেন। প্রথম দিকে এটাকে বেশ নরম মনে হলেও এটা রেস্টে রেখে দেওয়ার পর কিন্তু সেট হয়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। এ পর্যায়ে এটা কিন্তু সেট হয়ে গিয়েছে। আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এবার এখান থেকে একটি চামচের সাহায্যে অল্প করে ডো নিব আর বিস্কিটের শেপ করে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে আমি তেল গরম হতে দিয়েছি। এবার বিস্কিটগুলো তৈরি করে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলটা এ পর্যায়ে কিন্তু কুসুম গরম আছে। এবার সবগুলো বিস্কিট আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু সময় পর দেখা যাবে বিস্কিটগুলো ফুলে উপরের দিকে উঠে আসবে। চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। কিছু সময় জাল করার পর যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। আমি চুলার আঁচটা লোতে রেখে বিস্কিটগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এটাকে যতটা সময় নিয়ে ভাজবেন বিস্কিটগুলো কিন্তু তত বেশি মুচমুচে হবে। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, উপর থেকে এভাবে দানা দানা দেখা যাবে, তখন বুঝে নিতে হবে বিস্কিটগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল জড়িয়ে বিস্কিটগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এমন সহজ সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।